বিজয়ের মাসে নেত্রকোনায় শীতবস্ত্র বিতরণ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খানের রনির নেতৃত্বে ১,০০০ নিম্ন আয়ের নারী পুরুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বেলা ১১টায় নেত্রকোনা পৌর শহরের কোর্ট স্টেশনে শীতবস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সভাপতি মশিউর রহমান মশু, জেলা বিএনপির সদস্য ইসলাম উদ্দিন খান চঞ্চল, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোলাইমান হাসান রুবেল, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ সাইফুল্লাহ মুন্না সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় আবদুল্লাহ আল মামুন খান রনি বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা মানুষের পাশে দাঁড়ানোই জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীর কাজ। এই দিক নির্দেশনা বাস্তবায়নে শীতবস্ত্র বিতরণে কাজ করছে জেলা যুবদল সহ বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।